Shamim Osman Bepari Facebook এবং ব্যাপারী ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম। এটা হচ্ছে আমাদের গ্রাম বাংলার চিরায়ত সিস্টেম। যে সিস্টেমটা দেখতেছেন তার মাঝে নতুন সংযোজন হলো হারভেস্টার, কম্বাইন হারভেস্টার, অর্থাৎ প্রযুক্তির ব্যবহার আমাদের কৃষিতে। এই প্রযুক্তির ব্যবহার করার ক্ষেত্রে কৃষিকাজের খুব দ্রুততার সহিত কাজ সম্পন্ন করা সম্ভব হচ্ছে। শুধু এটা নয়, আরো অনেক ধরনের প্রযুক্তি বর্তমানে আমাদের কৃষি সমাজে ব্যবহৃত হচ্ছে। দেখতে পাচ্ছেন সেটা ছোটখাটো একটি প্রযুক্তি, যে প্রযুক্তির মাধ্যমে খুব তাড়াতাড়ি ধান ছাড়ানো যায়। আর এটা হচ্ছে ম্যানুয়ালি পদ্ধতি, যেটা মানুষ চিরদিন চিরকাল এভাবে ধান কেটে আসছে। আর বর্তমানে ধান শুধু জমিতেই পরিপূর্ণভাবে ছাঁটাই করা যায় এবং এই ধানগুলো বাড়িতে নেওয়ার সেই দৃশ্য। এবং মাটি বর্তমানে যে ধানের খড় বলা হয়, আমাদের অঞ্চলে খড়কুটা বলে, সেই খড়কুটা শুকানো হয়, যেটা একটা সময় আমাদের এই অঞ্চল, গ্রামীণ অঞ্চলে অত্যন্ত অকল্পনীয় ছিল, যা কখনোই ভাবার ছিল না। অর্থাৎ আগে আমাদের গ্রাম অঞ্চলে বাড়ির পিছনে, সামনে যে বারবারি থাকতো, নামে থাকতো, সেখানে কুটা শুকানো হতো। আর বর্তমানে কারো বারবারিও নেই, কুটা শুকানোর প্রযুক্তিও আবিষ্কার হয়েছে, যেন মাঠেই কুটা শুকানো হয় আর মাঠে থেকেই পরিপূর্ণভাবে কুটা শুকিয়ে বাড়িতে সেই কুটা পাড়া দেওয়া হয়। দেখতেছেন সেই গ্রামের বর্তমান চিরচাহিত ব্যবস্থা, যেই ব্যবস্থার মাঝেই যেন আমরা অভ্যস্ত হয়ে গেছি। মাঠেই কুটা শুকিয়ে মাঠেই গুটি করে রাখা হয়, পরে একটা সময় সুযোগ বুঝে এইগুলি বাড়িতে এনে বাড়ির আশেপাশে কুটাপাড়া, আমাদের অঞ্চলে বলে খড়ের পাড়া বলে বা গাদা বলে কোনো কোনো অঞ্চলে, সেগুলি দেওয়া হয়। আর এভাবে কিছু এই জমিতে আবার নতুন করে ধইঞ্চা বা অন্য কোনো চাষ করার সুযোগ বর্তমানে রয়েছে। আমাদের এই গ্রামীণ জীবনের যেই ধান কাটার দৃশ্য, সেটা আপনারা দেখতে পারলেন। এবং তিনি হচ্ছেন একজন সহজ সরল মানুষ, তিনি পাট শাক বাজার নিয়ে যাচ্ছেন। যে পাট শাক একটা সময় আমাদের চরসনমানিয়া গ্রাম অঞ্চলে যেটা ছাগলের বা গবাদি পশু পাখির খাবার ছিল, আর বর্তমানে এই পাট শাকের অনেক চাহিদা রয়েছে। যেহেতু আমাদের চরসনমানিয়া গ্রামটি প্রায় 3 কিলোমিটার বিস্তীর্ণ ফসলি জমি রয়েছে, সেখানে পাট, সোনালী আঁশ পাট এবং ধান চাষ করা হয়। এবং পাট প্রথম অবস্থা থাকা সময় এই পাটের যে শাক, সে শাক বর্তমানে অনেক চাহিদা রয়েছে। পাটের শাকে প্রচুর পরিমাণ ভিটামিন এবং মিনারেলস রয়েছে, রয়েছে প্রচুর পরিমাণ ফাইবার, যা কনস্টিপেশন নির্মূল করতে সহায়তা করে। আপনারা দেখতে পাচ্ছেন যে কম্বাইন্ড হারভেস্টার মেশিন দিয়ে খুব চোখের পলকেই মাঠের সমস্ত ধানগুলি কাটতে পারে। এবং এই কম্বাইন্ড হারভেস্টার বর্তমানে সরকার অনেক ভর্তুকি দিয়ে আমদানি করে থাকে, যা কৃষিকাজের ক্ষেত্রে ব্যাপক উন্নতি সাধন করার লক্ষ্যে। তারপরও এই কম্বাইন হারভেস্টার মেশিনের অনেক দাম রয়েছে, যাদের পুঁজি বিনিয়োগ করতে পারে এবং বছরে মাত্র দুটি সময় এই কম্বাইন হারভেস্টার দিয়ে ধান কাটার সময় হয় এবং খুব দ্রুততার সহিত চোখের পলকেই এক শত শত জমির ধান দেখতে পাচ্ছেন কেটে ধানগুলি একটা নির্দিষ্ট জায়গায় রাখার সুযোগ বর্তমানে হয়েছে। যেই প্রযুক্তির ব্যবহারগুলি মানুষ দিনের পর দিন প্রযুক্তির প্রতি আসক্ত হচ্ছে এবং প্রযুক্তির ব্যবহার করছে। প্রযুক্তি নির্ভর বর্তমানে আমাদের এই কৃষি সমাজ। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।